নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর যেতে কিন্তু এই নৌকাতে লাগে মাত্র ঘড়ি ধরে সাত মিনিট। তো আপনারা নৌকা করে পেরোতে পারেন বা লঞ্চে করেও পেরোতে পারেন, যেটা আপনাদের চয়েস। আর এখানে গঙ্গা আর জলঙ্গি নদীর সঙ্গমস্থল। তো নৌকা পেরিয়ে আপনি চলে গেলেন মায়াপুর। মায়াপুরে দেখুন এরকম কিন্তু সারাদিনে দু থেকে তিনবার কীর্তন হয়, নাম কীর্তন খুব সুন্দর লাগে দেখতে। আর মায়াপুর পৌঁছে কিন্তু আপনাদের সমস্যা যেটা পড়তে হবে সেটা হোটেল, কোথায় থাকবেন, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা থাকছে কিন্তু আমার সম্পূর্ণ হোটেল নিয়ে এবং নানান রকম মায়াপুরের ভেতরে যে আবাসিক বাসস্থান আছে বা ভবন আছে সেইগুলো নিয়ে বা কুটির নিয়ে। তো তার আগে দেখে নিয়ে চলুন একটা সিনেম্যাটিক শট। মায়াপুরের দু নম্বর গেটে এইরকম একটা গেট আছে। গেটটা পেরিয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন বাইক পার্কিং। আপনারা বাইক নিয়ে আসলে এখানে বাইক স্ট্যান্ড করে দেবেন, কুড়ি টাকা নেবে মাত্র সারাদিনের জন্য। আর ঠিক এই বাইক স্ট্যান্ডার পাশ থেকে এই যে পিচ রাস্তাটা যাচ্ছে সোজা মায়াপুর মন্দিরের ভেতরে ঢুকছে, এই রাস্তা দিয়ে কিছুটা হেঁটে গেলে, মানে দশ থেকে বারো সেকেন্ড হেঁটে গেলে ওই যে ডান দিকে আপনার পড়ে রইল বাইক স্ট্যান্ড। আর বাইক স্ট্যান্ডটা পেরিয়ে ওই যে ডান দিকে দেখেছেন একটা মিষ্টির দোকান আছে কোণে আর নীল রঙের ডাস্টবিন, ঠিক তার গা দিয়েই আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে কিন্তু প্রথমে আমরা দেখতে পাবো হচ্ছে গৌর নিতাই ধর্মশালা। হ্যাঁ, কি ভাড়া আছে না আছে সবটাই এর পরে আমি বলে দিচ্ছি আস্তে আস্তে। ঢুকলেই পাবেন আপনি এখানে গৌর নিতাই ধর্মশালা। এই গৌর নিতাই ধর্মশালাকে বাঁ দিকে রেখে আপনি যদি এই রাস্তাটা ধরেই মন্দিরের দিকে প্রবেশ করেন, এই যে ডান দিকে দেখছেন পাঁচিল দিয়ে ঘেরা সব কিন্তু ধর্মশালা আর ভবন। ভেতরে তো গদা ভবন আছে, তারপরে গৌর নিতাই ধর্মশালা আছে, শ্রুতি ভবন আছে, নানান রকম কিন্তু ভবন আছে। সেগুলোর ভাড়া একটু বেশি, কারণ এগুলো মন্দির চত্বরের ভেতরেই আছে এবং মন্দির চত্বরের ভেতরেও কিন্তু পঁচিশ টাকায় আছে ঘর। আর এটা হচ্ছে গদা ভবনের গেস্ট হাউস রিসেপশন।
এখানে আপনি মোটামুটি ছশো টাকা থেকে রুম পেয়ে যাবেন এবং পাঁচশো টাকাতেও পেয়ে যাবেন। আর এদিকে ইস্কন নামহট্ট ভবন আছে, গৌরনিতাই ধর্মশালা, এগুলোতেও আপনি থাকতে পারেন। গৌরনিতাই ধর্মশালা হচ্ছে ওই বাইরে যেটা দেখালাম দরমার বেড়া দেওয়া। আর ঠিক এদিকে কিন্তু পুরোটাই আছে আপনার ভবন, এগুলো সব মায়াপুর চত্বরে, মায়াপুরের আন্ডারে। আর তার ঠিক সামনেই বিবিটি গেস্ট হাউস রিসেপশন। যদি আপনি ভাবেন যে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করবেন, তাহলে কিন্তু আপনারা এখানে ঘর ভাড়া নিতেই পারেন। হাজার টাকা, বারোশো টাকা এরকম ধরনের আছে, আপনারা দেখে নেবেন। আর এই বিবি গেস্ট হাউস রিসেপশনের ফোন নম্বর এই যে বোর্ডে দেওয়া আছে, দেখে নিয়ে কন্ট্যাক্ট করবেন। আর দেখুন এখানে আছে আপনার ভজন কুঠির আছে, তারপরে আপনার ভেতরেই আপনার গৌরনিতাই, তারপরে ব্রহ্মাসী ভবন, নানান রকম কিন্তু বংশী ভবন, ঈষৎ ভবন সব আছে। এই ভবনগুলোর ভাড়া কিন্তু একটু বেশি, যেহেতু মন্দির চত্বরের ভেতরে, এবং ওনাদের কাছে কিন্তু আপনি ইনক্লুডেড ভোগটাও পাবেন। তো ভেতর দিকে যাই চলুন, ভেতর দিকে যেয়ে দেখাই আপনাদের কোথায় কি আছে। এটা কিন্তু দু নম্বর যে রাস্তাটা দেখালাম সেই রাস্তার উপরেই নিত্যানন্দ কুঠির। এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে, রুম ফর রেন্ট লেখা আছে, আপনি কিন্তু ফোনে যোগাযোগ করে আসতে পারেন। অনলাইনেও বুক করা যায়, W W dot Mayapur ISKCON dot কমে যাবেন, ওখানে হোটেল পাবেন। আর এই যে সোজা রাস্তাটা যেটা আপনার গোশালার দিকে যাচ্ছে, এই গোশালার দিকে এই দেখুন গৌরাঙ্গ কুঠির। হ্যাঁ, গৌরাঙ্গ কুঠির ঠিকই দেখেছেন। এই গৌরাঙ্গ কুঠিরের ভাড়া কিন্তু খুবই কম, মাত্র একশো টাকা আর দুশো টাকা। ঠিক আপনার এই যে গোশালার রাস্তাটা যাচ্ছে, গোশালার রাস্তাটা যাওয়ার পরে কিন্তু ঠিক ডানাতেই পড়বে। আর ওই রাস্তাটাই সোজা যদি চলে যান তাহলে পড়বে নিত্যানন্দ কুঠির। আর এই যে গোশালার দিকে যাওয়ার রাস্তাটায় পড়বে কিন্তু আপনার শ্রুতি ভবন। তো এখানে কিন্তু ছাত্রছাত্রী যারা থাকবেন তাদের জন্য কিন্তু বেশ ছাড় পাওয়া যায়। টোটাল রুমের যে ভাড়া থাকবে তার জন্য কিন্তু কুড়ি পার্সেন্ট ছাড় পাবেন, তার জন্য স্টুডেন্টের আইডেন্টিটি কার্ড দেখাতে হবে। আর ডান দিকে এই যে এটা নতুন হয়েছে, যেটা হচ্ছে অন্ন ভবনের ঠিক গায়েই, তো এই কটেজগুলোর ভাড়া একটু বেশি, দু হাজার আড়াই হাজার। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটির এবং ঝিকঝাক এবং প্রচণ্ড সুন্দর। এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র দেড় হাজার এক হাজার, সিজনে কিন্তু দু আড়াই হাজার, দু হাজার আড়াই হাজারও হয়। এবার বলে দিই, এই যে গৌরনিতাই ধর্মশালা, যেটা দরমার বেড়া দেওয়া আছে, এই গৌরনিতাই ধর্মশালার আপনার ঘর ভাড়াগুলো কিন্তু খুবই কম, মাত্র একশো টাকা। আপনারা চাইলে আগের থেকেও যোগাযোগ করে আসতে পারেন, ফোন নম্বর দিয়ে দেবো। এবং মোটামুটি তিনটে চারটে ভবন এবং পনেরো থেকে কুড়িটা হোটেলের নাম এবং ফোন নম্বর আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ওখানে দিক থেকে চাইলে কিন্তু বুকিং করে আসতে পারতেন। এই যে যেমন হোটেলের কোয়ালিটিকে দেখুন, টাইলস লাগানো বা মার্বেল দিয়ে গিজার আছে, শীতকালে কোনো অসুবিধা হবে না, এবং ওয়েস্টার্ন কোমোট আছে, এখানে আপনাদের কোনো অসুবিধাই নয়। আর এদের যে রুমগুলো হয়, রুমগুলো কিন্তু খুব ভালো। এই দেখুন ডবল বেডরুম, বাচ্চা নিয়ে যদি আসেন আপনারা তিনজন কিন্তু আরামসে শুতে পারবেন, এসি লাগানো আছে।
এসি চাইলে আপনি বলবেন চালিয়ে দিতে, এসির জন্য ভাড়া আলাদা। এসি নিলে আপনাদের এই রুমগুলো পড়বে এগারোশো থেকে বারোশো, আর নন এসি যদি নেন তাহলে আটশো থেকে নশো। আর এই যে রুমটা, এই রুমটা একটু প্রিমিয়াম, খাটটা খুবই সুন্দর ডিজাইনিং করা। এই রুমগুলো কিন্তু ডবল বেডের। যদি আপনারা ফ্যামিলি আসেন, মানে স্বামী স্ত্রী আর বাচ্চা তিনজন আরামসে শুতে পারবেন। এখানেও গিজার লাগানো আছে, ওয়েস্টার্ন কোমোট আছে, ঠিক আছে। তো এগুলোর কিন্তু ভাড়া মোটামুটি আপনার ওই হাজার টাকার মধ্যে। আর এই রুমটা কিন্তু থেকে আপনি ব্যালকনি বাইরে দেখতে পাবেন, বাইরের সৌন্দর্য। আর এই যে এটা হচ্ছে হোটেলের ব্যালকনি। আর এই যে রুমটা দেখছেন, এই রুমটা মোটামুটি আপনার ওই হাজার থেকে এগারোশো টাকার মধ্যে চলে আসবে। খুব সুন্দর ডবল বেড আছে, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যদি এরপর বড় রুম লাগে আপনারা হোটেলে ঢুকে কিন্তু চেক করে নেবেন এবং ফোন নম্বর দিয়ে দিচ্ছি। এখানেও সেম আপনার ওয়েস্টার্ন কোমোড এবং বাথরুম এবং রুমের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, দারুণ দারুণ, মানে আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না। এবার বলে দিই, এই যে ধর্মশালা, এই ধর্মশালায় যদি থাকেন তাহলে আপনি কিন্তু আগের থেকে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। এখানে ফোন নম্বর দেওয়া রইল আমার ডিসক্রিপশন বক্সে এবং বোর্ডে ফোন নম্বর দেওয়া আছে, আমি দিয়ে দেবো। এটা হচ্ছে গৌরাঙ্গ কুঠির। গৌরাঙ্গ কুঠিরে কিন্তু দু রকমের ঘর হয়, এক হচ্ছে দরমার বেড়া দেওয়া ঘর, আর ডান দিকে থাকবে আপনার ওই নর্মাল সিমেন্টের ঘর, উপরে আপনার টিন দেওয়া আছে। এই দেখুন, ডান দিকে হচ্ছে বেড়ার ঘর, আর বাঁদিকে হচ্ছে কিন্তু আপনার সিমেন্টের দেওয়াল দেওয়া, উপরে কিন্তু টিন দুটোতেই। এই সিমেন্টের ঘরের ভাড়া হচ্ছে দুশো টাকা, আর ডান দিকে আপনার এই দরমার বেড়ার ঘরগুলো ভাড়া হচ্ছে কিন্তু মাত্র একশো টাকা। একশো টাকার ঘরগুলো যেগুলো আছে সেগুলোতে কিন্তু সাধারণত আপনি কিন্তু চারজন এসে থাকতেই পারবেন। খাট দেওয়া আছে এবং রুমের কোয়ালিটিটা জাস্ট আপনাকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, এটা হচ্ছে রুমের কোয়ালিটি, বেশ টিপটপ, উপরে প্লাই দিয়ে মানে প্লাই আর মাইকা দিয়ে একটা সেট করা আছে, নিতে পারেন। মোটামুটি আপনার চারজন যদি থাকেন তাহলে আপনার মোটামুটি দরমার ভাড়াগুলো আপনার ওই পঁচিশ টাকা করে পড়বে। আর এগুলো হচ্ছে নর্মাল হোটেলের রুম। হোটেলের রুমের এই কোয়ালিটি, উপরে পাখা আছে, মানে ঢালাই এবং বাথরুম ফাথরুম সব ঝিকঝাক। মানে এখানে কিন্তু মোটামুটি সত্যি কথা বলতে হাজার টাকার পর থেকে যদি আপনি হোটেল নেন আপনার কিন্তু অসুবিধা হওয়ার কথাই নয়। তো আপনারা একটু দেখে নেবেন। আমি প্রত্যেকটা হোটেল এবং প্রত্যেকটা হোটেলের নাম এবং ফোন নম্বর আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, প্রায় পনেরোটা হোটেল, আপনারা একটু দেখে নেবেন, তাহলে আপনাদের ফোনে দাম দর করে বুকিং করে নেবেন। এই যেমন এই একটা খাট আছে, বড় রুম, বড় খাট, এখানে মোটামুটি কিন্তু তিন থেকে চারজন একসাথে আপনারা থাকতে পারবেন। ডবল বেড দেওয়া আছে, সাত আটজনও থাকতে পারবেন। আর সাইডে এরকম আপনার ডিজাইন করে আপনার জানলার পর্দা, এসি দেওয়া আছে। এসি নিলে এক্সট্রা তিনশো টাকা নেবে, সেটা আপনারা নিজেরা ডিসিশন নেবেন। এবং রুমের বাথরুমগুলো তো আগেও দেখিয়েছি, এখনও দেখালাম, ঝিকঝাক টিপটপ, একদম কোনো অসুবিধাই নয়, নিট অ্যান্ড ক্লিন, ডেলি পরিষ্কার হয়। আর তার সাথে পাশে দেখলাম আর একটা হোটেলের আর একটা রুম, এই রুমটাও কিন্তু বেশ ভালো, এখানে ডবল বেড দেওয়া আছে, এখানে আপনি তিন তিন ছজন কিন্তু আরামসে থাকতে পারবেন। তো কোনো রকম কিন্তু অসুবিধা হওয়ার কিন্তু কোনো কথাই নেই। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই যে রুমগুলো নর্মাল, এটাতে যেমন আপনারা দুজন থাকতে পারবেন, তিনজন, ভাড়া কিন্তু মাত্র আটশো টাকা। আটশো থেকে নশো, হাজার, ম্যাক্সিমাম বারোশো টাকার মধ্যে কিন্তু আপনি টিপ টপ হোটেল পাবেন, কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। আর এবার আমরা বলে দিই, এই যে হোটেলগুলো ছিল, এই হোটেলগুলো কিন্তু মায়াপুরের আপনার মন্দিরের কিন্তু আশেপাশের চত্বরই। এরপর যদি ভাবেন যে আপনারা একটু কম বাজেটে হোটেল নিতে চাইছেন, তাহলে কিন্তু আপনাকে মন্দিরের বাইরের দিকে চলে যেতে হবে। মন্দিরের বাইরে গেলে কিন্তু আপনি মোটামুটি কম ভাড়ায় পেয়ে যাবেন। তো এইবার চলুন আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে যাব। এই যে স্নানের ঘাট, স্নানের ঘাটে ঠিকই কিন্তু এখানে আপনার কার পার্কিং করতে পারবেন। ঘোষ হোয়াইট হাউস আছে, ফোন নম্বর দেওয়া আছে। এই হোটেলগুলোর মোটামুটি আপনি একটু হোটেল মন্দির থেকে মোটামুটি পায়ে হাঁটা পাঁচ থেকে সাত মিনিট, হোটেলগুলো টিপটপ। রুম তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই প্রত্যেকটা হোটেলের নাম, ফোন নম্বর কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং কারোর কথায় বিভ্রান্ত না হয়ে পঁচিশ টাকায় হোটেল, পঞ্চাশ টাকায় রুম ভাড়া, একশো টাকায় রুম ভাড়া না শুনে আপনারা নিজেরাই ফোন করে কথা বলে আসবেন। আমার ভিডিওতেও আপনারা দেখুন, ঠিক আছে, বাট ফোন করে কনফার্ম হয়ে নেবেন, কারণ কি সিজন ওয়াইজ তো চেঞ্জ হয়। আর এই যে গোস্বামী মহারাজের মঠ, ঘর ভাড়া পাওয়া যায়, এখানে কিন্তু আপনি মোটামুটি একশো থেকে দেড়শো টাকায় আপনি ঘর ভাড়া পাবেন। ভেতরে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে খাওয়া দাওয়া পাবেন সারাদিনের। এখানে ফোন নম্বর দেওয়া রইল, কথা বলে নেবেন। এই একটা হোটেল যেগুলো, এগুলো কিন্তু আপনার মায়াপুর ইস্কন যে মন্দির আছে, মন্দির থেকে ঘাটের দিকে যদি ব্যাকের দিকে আসেন, ডান দিকে এরকম প্রচুর হোটেল আছে। তো প্রত্যেকটা হোটেলের রুম আমি আপনাকে দেখিয়ে দিয়েছি এবং নাম, ফোন নম্বর সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আবার আপনাদেরকে বলছি, কোনো রকম ভিডিও দেখে বিভ্রান্ত না হয়ে আসার আগে কিন্তু একবার কল করে, ফোন করে রুম বুক করে আসবেন। তবে অ্যাডভান্স টাকাটা দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এখন অনেক দালালের চক্কর, আর দালালদের চক্করে পড়বেন না, কারণ নবদ্বীপ ঘাটের ওখানে অনেক টোটোওয়ালা আপনাদের সাথে কিন্তু ফ্রডগিরি করতে পারে। তো যথারীতি সেগুলো একটু দেখে নেবেন। তো আমরা কিন্তু এই মন্দিরের রাস্তায় যে ডান দিক বাদিকে কিন্তু প্রচুর হোটেল, রেস্টুরেন্ট, বাঙালি খাবারের দোকান পাবেন, কোনো অসুবিধেই নেই। যারা মন্দিরের ভেতর থাকতে চাইছেন তারা ওখানে থাকবেন ভবনে, আর যারা মন্দিরের বাইরে থাকতে চাইছেন তারা কিন্তু এখানে থাকতেই পারেন। আমি মন্দিরের ভেতর এবং বাইরের প্রত্যেকটা ভবন, ধর্মশালা এবং কুঠির এবং বাইরের বেশ কিছু হোটেলের আমি নাম্বার দিয়ে দেবো। আর মন্দিরের ভেতর এরকম তো সংকীর্তন সারাদিন চলে, আপনারা দেখবেন মন ভালো হয়ে যাবে।
ভিডিও শেষ করবার আগে সব কিছু বোঝাতে পারলাম আশা করি। আর একবার বলে দেবো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে পাশে থাকবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর আমিও চেষ্টা করব এরকম ধরনের আরও বেশি বেশি তথ্য আপনাদের দেওয়ার। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।